সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকালবেলা আমি কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আলু ভুজিয়া, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভুজিয়া করছি মেয়ের টিফিনের। আর ওখানে আমি চা করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর টিফিন কারিতে এটা ভরে দেবো, মেয়ে রুটি দিয়ে নিয়ে যাবে। রুটিটা করা টিফিন কারিতে ভরা হয়ে গেছে। আবার কাজেও বেরিয়ে পড়েছি। বৃষ্টি পড়ছে প্রচুর, বৃষ্টির মধ্যে ছাতা মাথা দিয়ে আমি কাজে যাচ্ছি, দেখতে পাচ্ছ সবাই। রাস্তা দিয়ে প্রচুর ভিজেই গেছি ধরতে গেলে, কাজে যেতে যেতে আমি ভিজেই গেছি। এত বৃষ্টি হচ্ছে সেদিন, মুষলধারায় বৃষ্টি, এমনকি রাস্তায় জলও জমে গেছে জানো তো। যেইখানটা দিয়ে যাচ্ছি সেখানটা রাস্তাটা উঁচু করেছে, কিন্তু বাড়ির সামনের এক সাইডে রাস্তায় জলও হয়ে গেছে। দেখো কাজের যাচ্ছি, সামনে আমাদের সেন্টার, একটুখানি গেলেই আমাদের সেন্টার। রাস্তাটা তোমাদের দেখাচ্ছি, যেখান দিয়ে কাজে যাই বাড়ির সামনে দিয়ে বেশিক্ষণ দূর না, দশ মিনিটের রাস্তা। লরি আসছে, দেখো সেন্টারের সামনে দিয়ে বাঁদিকে একটা আকাশি কালার, যে কালার ব্লু কালার, ওটা আমাদের একটা সেন্টার। প্রথমে ওই সেন্টারে ছিলাম, তারপর পরের সেন্টারটায় গেছি। দেখো সেন্টারের সামনেটা দেখাবো তোমাদেরকে। ওই দেখো সেন্টারে গেটে বালি, ভেতরেও কাজ হচ্ছে, এখানে জলের কাজ হচ্ছে। এটা আমাদের আগের সেন্টার ছিল, এখন আমি চলে যাচ্ছি ওই সেন্টারে। দেখো যেই সেন্টারে কাজ করি, সেন্টার দিয়ে সেন্টারে কাজে যাব, তারপর ওখান থেকে আমি বাড়িও চলে আসবো এক ছুটির সময়, সেটাও দেখাবো। কাজের ওইখানটা দেখাবো না, বাড়ি আসছি সেটা তোমাদেরকে শেয়ার করবো, দেখতে পাবে। ওই যখন বাড়ির সামনে চলে এসেছি, ছুটি হয়ে গেছে, বাড়ির সামনে চলে এসেছি, কাজের ওখানটা দেখাইনি। এই দেখো আমাদের বাড়ির পাশে একটা গ্যারেজ আছে, তারপরেই আমার বাড়ি, ডান দিকে চলে এসেছি। সন্ধ্যাবেলা আবার মেয়ে দেখো টিফিন নিয়ে এসছে, পিৎজা অর্ডার দিয়েছিল, অফার ছিল সেদিন। মেয়ে চারটে পিৎজা নিয়ে এসেছিলো, সব চিকেন পিৎজা। মেয়েরা খুব ভালো খায়, ছেলেও ভালো খায়, এনেছে। আমিও খাই, খাই না বলে কিন্তু অতিরিক্ত ভালো খাই না। ফাস্টফুড এখন কমই খাই আমি, যেহেতু অনেক প্রবলেম আছে আমার, এই জন্য এখন ফাস্টফুড এখন কমই খাই। ভালো সবই খাই, শরীরের প্রবলেমের জন্য এখন অনেক কিছুই কম খাই। তারপরে এসব করার পরে খাওয়া দাওয়া করবো। বাড়িতে একটা সাপ ঢুকেছে জানো তো, সেটাও দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। ওই দেখো সাপ, ওই দেখো, ওই দেখো গাড়ির চাকার সামনে লেজটা দেখা যাচ্ছে, অনেক মোটা সাপ, ওটা শুধু লেজটা, লেজটা দেখাচ্ছে। ভেতরে সাপ ঢুকে আছে। একটা সাপ যদি বিষাক্ত সাপ বাড়ির ভেতরে ঘরের ভেতরে ঢুকে যায়, কোনো মানুষ শান্তিতে সিঁড়ির তলায় জানো থাকতে পারে? আমাদের সেদিন সবাই লাফালাফি হুড়াহুড়ি বাড়ির মধ্যে গিয়ে দেখো সব নামাচ্ছি, টায়ারে অটোর চাকাগুলো সরাচ্ছি, ওই নাইট্রো কার্বনিক অ্যাসিড দিয়ে রেখেছি পাশে। এদিকে লঙ্কা পোড়া দিয়েছি, এক কোটা লঙ্কা পোড়ানো হয়ে গেছে। কত মোটা কালো কুচকুচা সাপটা দেখো, ভয়ও লাগে দেখলে, এই শিলনোড়ার পেছনে লুকিয়ে আছে, ব্যথাও দিতে পারছি না।
পুরো কালো কুচকুচা সাপটা, প্রচুর প্রচুর কালো, প্রচুর কালো, কালো মানে ভালো কালো কুচকুচা সাপটা। দেখো দেখতে পাচ্ছ তো কিরকম সাপটা। সাপটাকে বের করার প্রচণ্ড চেষ্টা করছে, আমরা বের করছি। একটু দেখো কিভাবে বের করি। সব কার্বনিক অ্যাসিড যে বেরিয়ে গেছে, ওই দেখো বেরিয়ে গেছে, কাঠি দিয়ে খুঁচি খুঁচি বের করেছে। ওই যে একজন ফেলে দিচ্ছে, দেখো কত বড় সাপটা, এবার দেখতে পাবে। রাস্তায় নিয়ে এসেছি ঘরের থেকে বের করে, ওই দেখো রাস্তায় যাচ্ছে, দেখো হরহর হরহর করে যাচ্ছে সাপটা, এই লাঠি দিয়ে ফেলছে। রাস্তা সাইকেল ঘোড়া সব অনেক লোকই হয়ে গেছে বাড়ির সামনে, সাপটা দেখার জন্য অনেক এসে দেখো ফেলছে। রাস্তায় একটা ছেলে যাচ্ছিল, ও লাঠিটা নিয়ে ফেলছে লাস্টে। ওই দেখো কুকুর কিরকম করছে, ওকে দেখে ড্রেনে ফেলানো হবে, মারা হবে না, মারবো না, সাপকে মারতে নেই, ওদের ব্যথা দিলে ওদেরও কষ্ট পায়। এই দেখো ড্রেনে ফেলে দিলাম সাপটাকে। এবার আমি ফুচকার দোকানে চলে এসেছি, ফুচকা খেয়ে নিয়েছি। মেয়ের জন্য এবার চুরমুর বানাচ্ছে, দেখতে পাচ্ছ চুরমুরটা তৈরি হচ্ছে। পেঁয়াজ দিতে বলেছে চুরমুরটা, একটু পেঁয়াজ দিলে বেশ ভালো লাগে, ছোলা টোলা সেদ্ধ দিয়ে বেশ ভালোই লাগে চুরমুরটা। একটু পাত গন্ধরাজ লেবুর রসও চিপে দিয়ে দিচ্ছে এর মধ্যে, বেশ সুন্দর লাগে। আমার মেয়ে চুরমুর খায় খুব ভালো। পাড়ার একটা দিদি দেখো চুরমুর বানাচ্ছে, ভালোই বানায় বেশ। আমরা সবাই মোটামুটি ওর কাছেই খেতে আসি। এটা পাড়ার দিদি, পাড়ায় দোকান দিয়েছে, ভালোই ফুচকা খেয়েছি। মেয়ের জন্য চুরমুর, এখানে আলু কাবলি পাওয়া যায়, ঘুগনি পাওয়া যায়, সবই পাওয়া যায়। ঘুগনিও নেবো। এই বাটিটার মধ্যে চুরমুরটা এখন ভরে দেবে, দেখো বাটিটা আমার চুরমুরটা ভরে দিচ্ছে। ওই দেখো বাটিতে চুরমুরটা ভরে দিচ্ছে। মেয়ের জন্য নিয়ে যাবো, আবার একটু ঘুগনিও নেবো, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, তোমরা সবাই যত্ন সহকারে আমার ভিডিও দেখো, এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। চুরমুরটা একটু চেখে দেখবো কীরকম হয়েছে, সব ঠিকঠাক আছে নাকি সেটা একটু খেয়ে দেখবো, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই দেখো আমি হাত দিয়ে নিয়ে খাচ্ছি, ক্যামেরাটা এক হাতে ধরা বলে করতে পারছি না ফন্ডে। খুব স্বাদ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ বানিয়েছে চুরমুরটা। এই যে ঘুগনিটা দিচ্ছি, ঘুগনির মধ্যে কী কী মশলা দিচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকের ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না আমার ভিডিওটা। আমার ভিডিওটা যত্ন সহকারে তোমরা সবাই দেখো, এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। টক জল দিচ্ছে দেখো, তারপর কি কি দেবে, বিট লবণ দেবে, ভাজা মশলা দেবে, শসা দেবে, পেঁয়াজ কুচি দেবে, সব কিছু দিয়ে ঘুগনিটা টেস্টি লাগবে। আর ধনে পাতাটা নেবো না, ধনে পাতা কুচিতে গ্যাস হয়। এই ভিডিওটা কিন্তু আজকে বেশি বাড়াবো না, এই পর্যন্ত, এই ঘুগনি নেওয়া পর্যন্ত এই ভিডিওটা শেষ। আমি বেশি বড় ব্লগ করি না, ছোট ব্লগও করি। তোমাদের একটা ছোট কমেন্টস আমার ভিডিও করতে আগ্রহ করে, যেন আমার ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করবে না বন্ধুরা। আমিও কারো ভিডিও স্কিপ করি না, অ্যাডসহ দেখি, তোমরা আমার ভিডিওটা দেখবে যত। দেখো সব ধনে পাতা নিয়ে নিই, শসা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এবার ঝুরি ভাজা দিয়ে দেবে এর ওপরে। আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবে। আর ভিডিওটা বেশি বাড়াবো না, তোমরা সবাই ভালো থাকবে, টাটা।